নমস্কার, আমি নিতু আর আপনারা দেখছেন Nitur Rannaghor। আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে লাউয়ের নিরামিষ। তার জন্য আমি একটি কচি লাউয়ের অর্ধেকটা আর খানিকটা অংশ নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। লাউটা কিন্তু অবশ্যই কচি হতে হবে, তবেই এটার আসল টেস্ট আপনারা পাবেন। আর নিয়েছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর এখানে নিয়েছি কিছুটা ভাজা মুগের ডাল। তবে এই রেসিপিটি আমার দিদার কাছ থেকে শেখা, উনি কলাইয়ের ডাল দিয়ে করে, আর আমি এখানে কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, সেই জন্য দিয়েছি ভাজা মুগ ডাল। কড়াইয়ে তেল দিয়ে এবারে আমি যে কলাইয়ের ডালের বড়িগুলোকে ভেজে নেব। একটু ভাঙা ভাঙা করে বড়িগুলোকে একটু লালচে করে আমি ভেজে নেব। রেসিপিটি আমার দিদার কাছ থেকে শেখা, উনি ভীষণই সুন্দর বানায়। বড়িগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। বড়িগুলো আমি তুলে নিলাম। এবারে আর সামান্য একটু তেল কড়াইয়ে দিয়ে আমি ওই তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু সুন্দর গন্ধ বেরোনোর পর আমি যে লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলি আমি তেলের সঙ্গে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যে লাউটা কেটে রেখেছিলাম লাউটা দিয়ে দেব। লাউ দিয়ে আমি আর একটু নাড়াচাড়া না করতেই আমি এবারে দিয়ে দিলাম ভাজা ডাল। মুগের ডাল ব্যবহার করেছি আমি এখানে। এবারে ডাল আর লাউ একসঙ্গে একটু নেড়ে নেব। একটু নেড়েই আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ ও সামান্য একটু হলুদ। যদিও আমার দিদা লাউয়ের এই রেসিপিটিতে হলুদ ব্যবহার করে না।
আমি তবুও একটু ব্যবহার করলাম। আমার কাছে একটু সাদা সাদা একটু দেখতে খারাপ লাগে, তাই আমি সামান্য হলুদ ব্যবহার করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট খুবই ভালো হয়। লাউ আমি বেশিক্ষণ ভাজবো না, লাউ একটু বেশিক্ষণ নাড়লে কিন্তু লাউ টক হয়ে যায়, সেটা অনেকেই জানেন। তাই সামান্য একটু জল ছাড়তে শুরু করলেই আমি দিয়ে দিলাম এখানে জল। অল্প করে জল দেব, তাতেই লাউটা হয়ে যাবে। কারণ লাউটা আমার খুবই কচি এবং লাউ থেকেও জল ছাড়বে, তাতেই আমার লাউটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি একটু সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেবো এবার ঢাকা। মিনিট 5-7 হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ঢাকা খুলে একটু দেখি কেমন হয়েছে। হ্যাঁ, লাউ আমার সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি একটা সেদ্ধ করবেন না, তার জন্য জলটা একটু বুঝে দেবেন। বেশি সেদ্ধ হলে এর টেস্ট অতটা ভালো আসে না। একটু দেখুন আমার লাউগুলো সবুজ সবুজ ভাব রয়েছে। দিয়ে দিলাম ভাজা বড়িগুলো এবং ভাজা বড়ি দিয়ে আমি এবার একটু লাউয়ের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি আমার দিদা বলে লাউ বটি, আমি বললাম মুগ ডাল দিয়ে লাউয়ের নিরামিষ। আপনারা কে কী নামে রেসিপিটিকে ডাকেন আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই সাপোর্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। রেসিপিটি আমার প্রায় হয়ে গেছে। এরকম সামান্য একটু নেড়ে নেড়ে একটু মাখো মাখো ভাব আনতে হবে। দেখুন লাউ আমার সুসেদ্ধ হয়েছে, এদিকে খুব নরমও হয়ে যায়নি। এইরকম অবস্থায় আমি দেব সামান্য একটু চিনি। যেহেতু লাউ একটু জলা সবজি, লাউ আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী, আপনারা প্রত্যেকেই জানেন। এবং এটি রান্না করতে কিছুই তেমন উপকরণ লাগে না, তেলও খুব সামান্য লাগে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। রেসিপিটি আমার হয়ে গেছে, এই রকম দেখতে হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আপনারাও একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তাহলে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।